নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আজকে রান্না করব একটা ডালের রেসিপি। তার জন্য এখানে আমি কিছুটা চাল কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু উচ্ছে, আর এখানে কিছুটা সোনামুগ ডাল আছে। এই দিয়ে আজকে একটা নিরামিষ ডালের রেসিপি করে আপনাদের দেখাবো। চলুন, ডাল রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই ডালটা একটু হালকা করে ভেজে নেব। ডালটাকে এমন ভাজতে হবে যেন কোনো দাগ না এসে যায় ডালের গায়ে। আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। এই ডালের মধ্যে গরম জল দিয়ে ডালটা আমি একটু ওপর থেকে ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে জলটা ছেঁকে ফেলে দিলাম। এবার এর মধ্যে আবার উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন জল একদম শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আবার একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার একটু চাল কুমড়োটা সিদ্ধ হোক, তারপরে আবার দেখাচ্ছি। চাল কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফোড়ন দেব। ডালটা কড়ার থেকে এই যে ঢেলে নিয়েছি, আর এখানে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ডালটাকে ফোড়ন দেব আর উচ্ছে ভাজবো। সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার উচ্ছেগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজার মধ্যে খুব সামান্য একটু নুন। উচ্ছেগুলোকে এবার খুব ভালো করে আমি ভেজে নেব। উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি উচ্ছেগুলোকে তুলে ফেলছি। উচ্ছে ভাজা তুলে নেবার পরে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ওই আগের তেলের মধ্যেই এটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা দিলাম।
আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন। এখানে একটু মশলা বেটে নিয়েছি আমি। এখানে এক টুকরো আদা আছে হাফ ইঞ্চি মতো, আর হাফ চামচ রাঁধুনি আছে। এবার এই মশলাটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব, খুব হালকা ভাজবো। এবারে আমি এই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেখুন কত সুন্দর গলে ঘন হয়ে গেছে। এবার এই ভেজে রাখা উচ্ছেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে একটু পাতলা হয়, অনেকটাই ঘন হয়ে গেছে। ডালটা ফুটুক। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি, যেহেতু এটা মুগ ডাল। ভাজা জিরে, এটা জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিলাম। সবই প্রায় দেওয়া হয়ে গেল। এবার আমি ডালটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। ডাল রান্না আমার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে দেখাচ্ছি। 2 মিনিট পরে ফেরত আসলাম। এবার ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। রান্না করলাম নিরামিষ মুগ ডাল, উচ্ছে আর চাল কুমড়ো দিয়ে। আপনারা দেখলেন কিভাবে রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে আপনারাও খেতে পারেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।